দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা এসেছি হচ্ছে আমাদের নতুন একটা প্রজেক্ট। এটা আমাদের <clears throat> area থেকে অনেকটা দূরে। তো এখানটাতে আসলে ঠিকমতো আসা হয় না আমাদের, যেহেতু দূরে, আর আমরা ম্যাক্সিমাম সময় বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি, যার জন্য এই প্রজেক্টটার দিকে আমাদের তেমন নজর দেওয়া হয় না। এটা হচ্ছে আমাদের 300 শতক জলায়তনের একটা পুকুর। এটা আমরা গত 6 মাস আগে আমরা লিসে নিয়েছিলাম। দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হইতেছিল, এই বৃষ্টির জন্য মূলত কোনো দিকে এমনিতেও বের হইতে পারতেছিলাম না। আর বৃষ্টির পরবর্তী সময়ে আসলে আমরা প্রত্যেকটা প্রজেক্টেই ফলো আপ দিয়ে থাকি। এই প্রজেক্টও আমরা আসলে একটু দেরি করে আসলাম যে বৃষ্টিতে কোনো ক্ষয়ক্ষতি হলো কিনা, ভিতরে পানির কি অবস্থা, মাছের ঠিকমতো খাবার হচ্ছে কিনা, এই সকল কিছুর খবর নেওয়ার জন্যই মূলত হচ্ছে আজকে আমি আমার এই প্রজেক্টে আসছি। এই প্রজেক্টে এসে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে প্রজেক্টে খাবারের প্রচুর ঘাটতি আছে। যেহেতু আমরা লোক দিয়ে ম্যাক্সিমাম প্রজেক্টটি পরিচালনা করি, তবে প্রত্যেকটা প্রজেক্টে আমাদের যেগুলি হচ্ছে বাসার আশপাশে, আমার প্রত্যেকটা প্রজেক্টই বাসার আশপাশে, সেগুলিতে আমরা ঠিকমতো ফলো আপ করতে পারি। কিন্তু এটা আমার বাসা থেকে অনেকটাই দূরে, যার জন্য এখানে আসলে ফলো আপটা করা হয় না। আর এই প্রজেক্টে ঢোকার যেই পজিশন সেটা একটু খারাপ, যার জন্য এখানে আসলে ঠিকমতো আসা হয় না। তো এতে খাবারের পরিমাণটা খুবই কম হচ্ছে। আর যেহেতু দূরের প্রজেক্ট, আমরাই বলেছিলাম যে খাবারটা একটু কম দেওয়ার জন্য, তো সেটাই হয়েছে। কিন্তু আসলে আলটিমেটলি এসে দেখলাম যে পানির কালার খুবই খারাপ। দেখুন, এই যে প্রচুর ঘোলা পানি। এই ঘোলাত্ব দূর করতে হলে আমাদের কিন্তু খাবার দিতে হবে। আর এই ঘোলাত্বটার একমাত্র কারণই হচ্ছে বৃষ্টি এবং হচ্ছে মাছে যদি ঠিকমতো খাবার না পায়, তো সেক্ষেত্রে মাছ খাবার খুঁজে খুঁজে এই পানির মধ্যে এই ঘোলাটে একটা অবস্থা সৃষ্টি করে। তো যাই হোক, আর এখানে উকুনের সমস্যা আছে। আপনারা যারা মাছ চাষ করেন অবশ্যই আপনারা এই উকুনের ডোজটা নিয়মিতভাবে আসলে করার চেষ্টা করবেন। কারণ উকুনের ডোজটা করলে কি হয়, মাছের যে টুকিটাকি যে সমস্যা থাকে ছোটখাটো, এই সমস্যাগুলি বড় হতে পারে না, সহজে এগুলি দূর হয়ে যায় এবং মাছ স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করতে পারে। দেখুন পাড়ের কি অবস্থা, পাড় প্রচুর ঝোপঝাড় হয়ে আছে, জঙ্গল। তো এগুলিকে আসলে আমাদের ঔষধ দিতে হবে খুব ইমিডিয়েট। এবং আমরা পুরো পাড়টা, যেহেতু এখানে আসা হয় না নিয়মিত, যার জন্য আমরা একদম সম্পূর্ণ পাড়, চারিপাড় আমরা ঘুরে দেখার ট্রাই করলাম। কারণ কোনো পাড়ের বাইরের সাইড দিয়ে কোনো লিক আছে কিনা, কোনো গর্ত দিয়ে পানি বের হয়ে যাচ্ছে কিনা, এই সকল জিনিসগুলো আসলে দেখতেছি।
তো আলহামদুলিল্লাহ এমনিতে সবকিছু মিলিয়ে ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে শুধু খাবারের একটু ঘাটতি আছে। আর এটার ভিতরে আসলে কিছু তেলাপিয়া মাছের পোনা দেখা যাচ্ছে, যেগুলিতে হয়তোবা আমাদের খাবারের সমস্যা করতে পারে। তো যাই হোক, আপনারা সবাই দূরে যাদের প্রজেক্ট আছে আপনারা সেই প্রজেক্টকে নিয়মিত ভিজিট করার চেষ্টা করুন, বিশেষ করে এই বর্ষার সময়, কারণ এই সময় অনেক ঝুঁকি থাকে। অনেক সময় বাইরে পানি বেড়ে যায় অথবা ভিতরে পানি বেড়ে যায়। হ্যাঁ, এগুলি আসলে ফলো আপ করার চেষ্টা করবেন এবং ঝোপঝাড়টা এই সময় অতিরিক্ত হয়ে যায়, ঝোপঝাড়গুলি আসলে ক্লিন রাখার চেষ্টা করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।